সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে আমরা আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিক করার চেষ্টা করব। টপিকটা হলো, আমরা চার নম্বর সূরা নিসার যে সাতা ছিয়াশি নম্বর আয়াত আছে, আল্লাহ যেটা বললেন, যখন এক মুসলিম আরেক মুসলিমের সাথে কি করবে, দেওয়া হবে, তোমরা অভিবাদন করবে, তাহিয়া করবে, অভিবাদন করবে। তো আমরা কোরআন থেকে কোরআনের ব্যাখ্যা যেটা পাই, যেটা পাঁচ ছয় নম্বর সূরা আনআমের চুয়ান্ন নম্বর আয়াতের মধ্যে আসছে, আল্লাহ যেটা সালামুন আলা মুহাম্মদকে বলছেন, কি বলছেন যে ওয়াইজা দাআকাল্লাযিনা ইউমিনুনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম, তুমি সালামুন আলাইকুম বলবা মুমিন বান্দারা যখন তোমার কাছে আসে। তো এখন প্রচলিত মোল্লারা বলতেছে যে না, এটা সালামুন আলাইকুম হবে না, এটা আসসালামু আলাইকুম হবে। তো আমি চিন্তা করলাম যে আল্লাহ কিন্তু উনিশ নম্বর সূরার মধ্যে বলছেন তোমার রব কোনো কিছুতে ভুল করেন না এবং সমস্ত জ্ঞান এখানে। যাই হোক, আমি এতটুকু যাব, এত দূরে যাব না, দলালা হন না, যেটা আপনার এই যে এই বিশ নম্বর সূরার যে আয়াতে আসছে, কালা ইলমুহা ইনদা রাব্বি ফি কিতাবিন লা ইয়াদিল্লু ইয়ানসা, আল্লাহ দলালা হন না, যাই হোক ভুলেও যান না। তো এইখানে এত বড় একটা ভুল কোরআনের মধ্যে আল্লাহ করে বসলেন, আর মোল্লা সমাজ কি করলো, এটা সঠিক করলো, এটা ঠিক করলো। এই ভুলটা কি আসলে ভুল? আল্লাহ কি ভুল করেছেন, নাকি মোল্লারা আল্লাহ ভুল ধরার জন্য এই কোরআনকে মাহজুরা করার জন্য, অথবা এই কোরআনকে আল্লাহ দিনা সাও দুর্বল করার জন্য, আল্লাহর আয়াতকে আল্লাহর হাদিসকে দুর্বল করার জন্য এগুলি করতেছেন? আল্লাহ ভুল না মোল্লা ভুল? কোরআনের এত বড় ভুলটা পড়ে রয়েছে, এরা সঠিক করলেন, আল্লাহ পারলেন না। যাই হোক, আমরা আজকে আজকেও আমি যে লেখালেখি তেমন একটা করি না, তারপর আপনাদেরকে একটু লিখা আমি বলার জন্য চেষ্টা করবো। দেখুন, এই পাঁচ নাম্বার ছয় নাম্বার সূরা, এই যে ছয় নাম্বার সূরা চুয়ান্ন, ছয় নাম্বার সূরার চুয়ান্ন নম্বর আয়াত, এইখানে কি আসছে? ছয়ের চুয়ান্নতে কি আসছে? ওয়াইজা জাআকাল্লাযিনা ইউমিনুনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম। আল্লাহ বলছে তুমি সালামুন আলাইকুম বলো। আমি যদি এটা একটু লিখি, এই যে দেন সালামুন আলাইকুম, সিন লাম, এরপর আসছে কি মিম, সালামুন আলাইকুম, আ লামিয়া জবর লাই, আন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, এই কাপি বেশকুম, আ লাই কাপ মিম পেশ কুম, আলাইকুম। আচ্ছা, সালামুন আলাইকুম। এখন আলাইকুম পরে বলতেছি, এই যে সালামুন, সালামুন আলাইকুম। সমর্থ ভিউয়ার্স, গ্রামারের ভাষায় আমরা যদি এখানে ওদের গ্রামারের ভাষায় যদি আমরা যাই, আল্লাহ তো গ্রামার ঠিক করে দিয়েছেন, কিন্তু ওদের গ্রামারের ভাষায় যদি আমরা যাই, এই সালামুন আলাইকুম মাসদার করলে হবে সালামুন আলাইকুম, মাসদার করলে হবে সিন লাম, এরপরে হবে কি মিম, এই এটা হলো সিন লাম মিম, সালাম। এটা হলো শান্তি নিরাপত্তা, যিনি শান্তিদাতা, যিনি নিরাপত্তাদাতা, কাদের উপর? আলাইকুম, আমাদের উপর। আলাদা হলো উপরে, আলাদা কি উপরে। এখন আল্লাহ বললেন সালামুন আলাইকুম, কিন্তু ওরা বলতেছে যে না, এটা আসসালামু আলাইকুম হবে। আচ্ছা, ওদের আসসালামু আলাইকুম আমি একটু দেখি, এনে লিখি তাহলে স্পষ্ট দেবেন। এই যে আসসালাম করলে আলিফ, এটা জবর হলে হামজা হয়ে যায়, আলিফ আস আলি হামজা লাম, এই যে এখন হামজা লাম, এই হামজার উপরে জবর তাহলে লামটারে কি করছে? সাকিন করছে। সাকিন করাতে এই আলিফ লামটা হইলো এই যে সালামুন আলাইকুম, এটারে গ্রামারের ভাষায় আমরা বলি কি নাকেরা, অনির্দিষ্ট। আর আলিফ লাম দেওয়ানে এটা হচ্ছে নির্দিষ্ট, যেমন কিতাব আল কিতাব। তাহলে এরপরে আসসালাম, এই যে সিন লাম মুন আসসালা, এই যে এইখানে আপনার এই এটা এই আমরা ফাঁকালেমা আইন কালেমা লাম কালেমা বলি গ্রামার ভাষায়, সুলাসে মাজিদ ফিল। এইখানে এটা হলো ফাঁকালেমা, এটা হলো আইন কালেমা, এটা হলো লাম কালেমা। তাইলে আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করলে গ্রামারের ভাষায় সিনটা হয়ে যাবে কি এইটা আসসালাম, কারণ এখানে লাম সাকিন হওয়াতে লা হামজা আইসা সিন রে ধরছে, এই কারণে এটার উপরে তাজদিদ ব্যবহার করে এটার দুইটা সিন বানায় সেটা করছে লা মুন। আচ্ছা, আসসালামুন আলাইকুম, এই আইন লাম আলাই, এই কাফ মিম পেশ কুম, আলাই কাফ মিম পেশ কুম, আলাইকুম, আসসালামুন আলাইকুম, আসসালামুন আলাইকুম। আচ্ছা, কোনোদিন কি আপনারা শুনছেন আসসালামুন আলাইকুম বলতে? আসসালামুন আলাইকুম বলতে কোনোদিন কি আপনারা শুনছেন? না। আমরা বলি কি জানেন, তারা শুনি কি আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তাহলে সালামুন আলাইকুম কিন্তু হইল না। আচ্ছা, এখন আসুন এটা যদি আমরা মাসদার করি, এই এইটারে যদি আমরা মাসদার করি, এই যে এই যে হেরা যেটা বানাইছে এটা কিন্তু হেদের কারণে হয়ে গেছে। আরেকটা ভুল আছে এখানে, আরেকটা ভুল কি জানেন, এই ফাঁকালেমা যদি তাজদিদ হয় তাহলে লাম কালেমা জবর হয় এবং এটাও সাকিন হয়, কিন্তু তারা যেটা করেই না। এইখানে যেটা আপনার ফাঁকালেমা, আইন কালেমা, লাম কালেমা, এই লাম কালেমা যদি আপনার দুইটা পেশ থাকে একটা পেশ হবে, দুইটা জবর থাকলে একটা জবর হবে, দুইটা জের থাকলে একটা জের হবে। কিন্তু এইখানে তারা এটা যদি ঠিক রাখে তাহলে কি হবে জানেন? সালামুন আলাইকুম যদি হয় তা ঠিক রাখলে তাহলে হবে কি জানেন? এই যে সিন, তারপরে সিন, তারপরে হলো লাম, এরপরে হলো দুইটা মিম। ভালো করে লিখি, লিখতে তো পারতেছি না, যাই হোক। এর দুই, এনে দুইটা মিম, এনে কি হবে? দুইটা মিম হবে। এই যে দুইটা মিম, তাহলে কি হইলো? এক দুই তিন চার পাঁচ, এটা কি হয়ে গেল? সুলাসে হামসা, মানে পাঁচ বর্ণে মাজিদ তিল হয়ে গেল। কিন্তু আল্লাহ নাকি পাঁচ বর্ণে মাজিদ করছেন না, পাঁচ বর্ণে মাজিদ করলে ওই যে সবগুলি চিন হয়তো উদহুল ফি সিলমি কাফা ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম, এনে সুলা সবগুলি সব পুরো কোরআনটাই ভুল হয়ে যাবে। পুরা কোরআনটাই কি করতে হবে? আবার সুন্দর করে সাজাতে হবে মোল্লাদের অনুযায়ী আল্লাহ ভুল করছেন, মা আদ আল্লাহ অথবা মা আজ আল্লাহ। তো এখন আসুন, এই আলাদা দিছে, আলাদা কেলে দিছে যে আলা, আলাদা হইলো উপরে, সালামুন সালামুন, এই সালামুন শব্দটা কিন্তু আল্লাহর ক্ষেত্রে আবার আল্লাহ কি করছেন? এই আসসালাম বলছেন, আসসালাম, এটা উনষাট নম্বর সূরা হাশরের মধ্যে যেটা আসছে, আল্লাহ নির্দিষ্ট না অনির্দিষ্ট? আল্লাহ অবশ্যই নির্দিষ্ট। তাহলে আল্লাহ এনে আলিফ লাম ব্যবহার করছেন। আচ্ছা, এখানে আবার তারা বলে কি ওয়াসসালাম আছে, ওই যে উনিশ নম্বর সূরা মারিয়ামের যে আছে ওয়াসসালাম, ওয়াসসালামু আলাইয়া উলিত্তু, আমার উপর শান্তি বর্ষিত হোক। তো এইখানে যদি আপনি আসসালামু মুন আলাইকুম বলেন, কিন্তু আসসালামু আলাইকুম ওরা বলে না, কি বলে? আসসালামু আলাইকুম। আচ্ছা যাই হোক, তাহলে আসসালামু আলাইকুম বলে আলিফ দা আলিফ লাম দ্বারা নির্দিষ্ট করলে এই লামটা এখানে আসার কারণে সিনের উপরে তাসদিদ কি হয়েছে ব্যবহার হচ্ছে, তাহলে দুইটা সিন হয়ে গেছে। এটা স্বাভাবিক, কারণ এটা এটা ধরবে। আর এখানে যদি আপনি শুধু এটা ব্যবহার তাসদিদ ব্যবহার না করেন, দুইটা সিন ব্যবহার করেন, তাহলে আলিফ আর আলিফ ধরবে, শুধু লামের ধরবে। আচ্ছা, তাও হয় না, কোনো রকম এটা হবে না, পৃথিবী উল্টে গেলে সম্মানিত হবে না, কারণ আল্লাহর গ্রামারে তোমরা ভুল ধরতে আসো, তোমাদের কত ক্ষমতা। তো এইখানে কি হবে, এই পাঁচ বর্ণ হয়ে গেল, কিন্তু আল্লাহ করছে কই বর্ণ? তিন বর্ণ। আল্লাহ কই বর্ণ করছেন? তিন বর্ণ করছেন, সুলাসে মাজিদ তিল করছেন, সুলাসে হামসা করেন নাই। এখন আপনি এই আলিফ লাম যোগ করলে এটা এই হয়ে যাবে, এটা ঠিক আছে, এটা আপনারা বলেন আমরাও বলি, কিন্তু এটা হবে না, এটা হবে না। হইতে গেলে আপনার কি করতে হবে, আপনার হইতে গেলে এইখানে এই সিন ডাবল করতে হবে, মিমও ডাবল করতে হবে। কিন্তু আলিফ লাম দিয়ে যদি আপনি নির্দিষ্ট করেন, তাহলে সিনের উপরে যদি আপনি কি করেন দুইটা সিন বানান, তার দিতে দুইটা সিন বানান, তাহলে এনে মিমের উপরে কি করতে হবে, একটা পেজ ব্যবহার করতে হবে, তাহলে হবে না। তাহলে কোরআন চেঞ্জ করা যাবে? তাও করা যাবে না। তাহলে কি করতে হবে সম্মানিত ভিউয়ার্স, তাহলে কি করতে হবে, এই যে তাহলে আমাদের যেটা করতে হবে, কোরআনে যেটা আছে এটাই ঠিক রাখতে হবে, আসসালামুন আলাইকুমই বলতে হবে। তাহলে এটা সুলাসে মানিজপির হবে, সুলাসে হামসা হবে না, সুলাসে হামসা হবে না। তাহলে সালামুন আলাইকুম। কারণ আমি আপনাদেরকে একটা কথা বলি, যদি আপনি এটা বলেন, যেমন আপনারা যদি আমি এই <clears throat> ষোলো নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াতটা দেখাই, আচ্ছা আমি এটা পরে দেখাইতেছি আপনার, আমি একশো বারো নম্বর সূরার এই যে একশো বারো নম্বর সূরার যে আয়াতটা আছে, আমি একটা আয়াত দেখাইতেছি, একশো বারো নম্বর সূরা, একশো বারো নম্বর সূরার মধ্যে আসছে কি জানেন? এই কুল হু ওয়াল্লাহু আহাদ, এই যে আহাদ, এই আহাদটা কেমনে পালন করে, আহাদ কেমনে লাগছে দেখেন, এই যে হামজার উপরে একটা জবর দিচ্ছেন, এরপরে কি করছেন, আহা দা আহাদ, এই যেটা করছেন, আহা কুল হু আল্লাহু আহা দুন। কিন্তু আমরা যতটুকু জানি, যখন আমরা থাইমা যাইব, এনে যখন আমরা কি কোনো থামবো, তাহলে হলো আহাদ, আহাদুন হবে না, আহাদ হবে না, একটা অফ হয়ে যাবে। আমি সারা পৃথিবীর সমস্ত আলেমদেরকে বলবো, এই আহাদ অর্থ এক, আহাদ অর্থ কি এক। আপনি যদি এটা রুট করেন দেখবেন যে কতগুলি পান, আহাদ অর্থ এক। এই আহাদের জায়গাতে আমি কি করলাম, গ্রামারের মধ্যে বা ডিকশনারির মধ্যে বা চ্যাট জিপিটিতে বা আপনি যেখানে যান দেখবেন যে অহেদ অর্থ এক, দুন, অহেদুন, অহে এই ওয়ার উপরে জবরটা মানে এটা কি হয়েছে, হার নিচে জেরা এসে পড়ছে, এটা হচ্ছে কি দাল দুপেশ দুন, অহেদুন। আচ্ছা, পৃথিবীর কোনো মোল্লা কি এটা চেঞ্জ করে এটা অহেদুন করতে পারবে? একশো বারো নম্বর সূরা এক নম্বর আয়াতে যেটা আসছে আহাদ, এই আহাদ কি ওয়াহেদ করতে পারবে? অহেদ অর্থ এক, আহাদ অর্থ এক। আপনি যাই দেখুন ডিকশনারির মধ্যে, কোনো সমস্যা নেই। এই ক্ষমতা আল্লাহ কাউকে দেন নাই, সালাম আল্লাহ মুহাম্মদকে তো দেনই নাই, সালাম আল্লাহ মুহাম্মদকে দেনই নাই। তাইলে এটা অহেদ হবে না, এটা হবে কি আহাদ। এটার মাসদার কি? হামজা হা দাল, আহাদ। এই সুলাসে মাজিদ। কিন্তু আপনি এটা কোনোদিনও অহেদ করতে, আর আল অহেদ করা যাবেই না, আলিফ লাম যোগ করা যাবে না, করা যাবে না। আর করলে তো এটা আরেক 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 কাহিনী হয়ে যাবে, যাই হোক এটা বাদ দেন। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে যদি আপনি এই সালামুন আলাইকুমের সামনে যদি আপনি আসা আলিফ লাম যোগ করেন, তাহলে আলিফটা আইসা আসসালাম, আল সালাম কিন্তু হয় না, হামজা লাম জবর আল, সিন জবর সালাম, আল সালাম কিন্তু হয় না, আল সালাম হয়। আল সালাম দ্বারা বলে, আল সালাম কে বলে না, কি বলে? লামটারে সাকিন করে হামজাটারে সিন ধরে, হামজাটা এসে কি সিনের ধরে। এখন একটা অক্ষরে যদি সাকিন করতে চান তাহলে এই তাজদিদ আপনি ব্যবহার করতে হবে। তাজদিদ ব্যবহার করলে এটা দুইটা সিন কি হবে আপনার গণ্য হবে। তো দুইটা সিন হলে এটা তাজদিদ হবে। আর এটা যদি দুইটা সিন হয় তাহলে লাস্টের অক্ষর যেটা, প্রথম অক্ষর ফাঁকা লেমা যদি আপনার দুই সিন হয়, লাম কালেমা এবং আইন কালেমা, ফাঁকা লেমা, লাম কালেমা, আইন কালেমা, এই আইন কালেমার আপনার যদি দুইটা পেশ থাকে তাহলে একটা পেশ হয়ে যাবে, দুইটা জবর থাকলে একটা জবর হবে, দুইটা জের থাকলে একটা জের হয়ে যাবে। এটা গ্রামারের নিয়ম, আপনি ওদেরকে জিজ্ঞাসা করেন। তো আমরা ওইখানে যাব না, কিন্তু আমি যেটা দেখব এই কথাটা আল্লাহ কী করছেন দেখেন। আপনি যদি এটারও যদি আসসালামু আলাইকুম বলেন তাহলে সম্মানিত ভিউয়ার্স, এইখানে আপনার এই যে আড়াইশ নাম্বার সূরার যে আছে, আড়াইশ নাম্বার সূরার মধ্যে এখানে কি আসছে দেখুন। এই আড়াইশ নাম্বার সূরার মধ্যে আড়াইশের পঞ্চান্নতে, আড়াইশের পঞ্চান্নতে কি আসছে? আড়াইশের পঞ্চান্নতে আসছে আপনার এই যে পঞ্চান্নতে, ওয়াইজা সামিউল্লাহ ওয়া আরাদু আনহু ওয়াকালু লানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম। এই যারা এই সালামুন আলাইকুম রে বলে আসসালামু আলাইকুম, তারা হইলো তারা হইলো কি এই এটা তাদের আমল, কিন্তু আমাদের আমল হয়েছে কোরআনের আমল। এখানে আল্লাহ যেটা বলছেন, আর তারা যখন অনর্থক কথাবার্তা শুনে তখন তা থেকে বিমুখ হয় হয়ে এবং বলো আমাদের আমল আমাদের জন্য আর তোমাদের আমল তোমাদের জন্য। আমাদের আমল হচ্ছে কি সালামুন আলাইকুম, আর তোমাদের আমল হচ্ছে কি আসসালামু আলাইকুম। সুতরাং তোমা আমাদের আমল আমাদের, তোমাদের আমল তোমাদের। এখন আমি কি বলবো? আমা লুকুম, তোমাদের আমল তোমাদের। আচ্ছা, আমি কি বলবো? সালামুন আলাইকুম। আপনি দেখুন একেবারে ইঞ্চি ইঞ্চি যে সালামুন আলাইকুম আড়াইশের এই পঞ্চান্নতে আছে, সালামুন আলাইকুম, তোমাদের উপর শান্তি, লা নাবতাগিল জাহিলিন, আমরা তোমাদের এই এই অজ্ঞদের সঙ্গ চাই না। এটা হলো আড়াইশের পঞ্চান্নতে। আচ্ছা, এখন আসুন ষোলোর বত্রিশে কি আসছে দেখুন। এই যে ষোলো নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াতের মধ্যে এখানে কি আসছে দেখুন। হ্যাঁ, বত্রিশ নম্বর আয়াতের মধ্যে কি বলছেন আল্লাহ? একত্রিশ, এই যে বত্রিশ, আল্লাযীনা তাতাওয়াফা হুমুল মালাইকাতু তাইয়িবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম। আল্লাহ নাকি বলছেন সালামুন আলাইকুম। তাহলে এইখানেও যখন ফেরেশতারা আসবে আল্লাহ নাকি বলছেন আল্লাযীনা তাতাওয়াফা হুমুল মালাইকাতু তাইয়িবিনা, যারা আল কোরআন ভিত্তিক আমল করে, যারা সালামুন আলাইকুম রে সালামুন আলাইকুমই বলে, এরপরে সুম্মাস তাকামু এটার মধ্যে অবিচল থাকে, এরপরে বলে রাব্বুন আল্লাহ, আল্লাহ আমাদের রব, তারা তাকে পবিত্র, তাদেরকে সালা ইয়াকুলুনা, এই যে ইয়াড়া, ইয়াড়া কিন্তু এনে ভবিষ্যৎ অর্থে আসছে, তারা বলবে, কি বলবে? তারা আয়সা বলবে সালামুন আলাইকুম হুলুল জান্নাতা বিমা কুনতুম তা'লামুন। তাহলে এখানে কি আসছে? ফেরেশতারা যাদের মৃত্যু ঘটায় উত্তম অবস্থা, তারা বলে তোমাদের উপর আল্লাহ শান্তি এবং নিরাপত্তা, তোমরা জান্নাতে প্রবেশ করো যে আমল তোমরা করে আসতেছিলে তার কারণে। তাহলে ফেরেশতারা যখন আসবে আমরা বলবো যে না ভাই, এখানে আলিফ লাম যোগ করে আসসালামুন আসসালামুন আলাইকুম বলতে হবে, তোমরা সালাম শিখে আসো। এখানেও কি করতে হবে? চেঞ্জ করতে হবে। তাহলে পুরা কোরআনটাই আবার ঢেলে সাজাতে হবে। এই কারণে আমি বলছি লা নাবতাগিল জাহিলিন, এই জাহিলদের সঙ্গ দেওয়া যাবে না, এদের সাথেও বসা যাবে না। চার নম্বর সূরার একশো চল্লিশ এবং ছয়ের আটষট্টি অনুযায়ী। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে এই আসসালামু আলাইকুম আলিফ লাম দিয়ে এটারে কি করতে পারবো না, মারেফা করতে পারবো না, এটা নাকেরা আছে, নাকেরায় থাকতে হবে। তাহলে সালামুন আলাইকুমই হবে, আসসালামু আলাইকুম এটা আসসালামুন আলাইকুম এটা হবে না। আসসালামুন আলাইকুম ওরাও বলে না, ওরা বলে আসসালামু আলাইকুম। আর এখানে যদি আপনি আলিফ লাম দিয়ে ইয়া করেন তাহলে এটা হবে কি দুইটা সিন, একটা লাম দুইটা মিম, তাহলে এটা হবে সুলাসে হামসা, মানে পাঁচ বর্ণের। আর আল্লাহ বলছেন এটা সুলাসে মাজিদ ফিল, সুতরাং এটা করা যাবে না, যেমন এটা করা যাবে না। কুল হু আল্লাহু আহাদ, হামজার জায়গার মধ্যে ওয়াও কি করা যাবে না, বসা যাবে না। আমরা এটা করতে পারবো না, এরা করতে পারবে, এরা এভাবে পুরা কোরআনটা এভাবে নষ্ট করছে। তো ওদের আমল ওদের, আমাদের আমল আমাদের, আমরা ওদের সঙ্গ চাই না, আমরা ওদের আমলও চাই না, আমরা আল্লাহর আমল চাই এবং আমরা আল্লাহর প্রতি কী করতে চাই, থাকতে চাই। সুতরাং আমরা এটা বলবো না। সালামুন আলাইকুম তিবিতুম মোবারকাতুন তয়্যিবা।